Hello hello hello, good evening সবাইকে। সবাই প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাই একটু প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, কেউ আসবে না।
জামা কাপড়গুলো যদি পাখাটা ছেড়ে দিয়ে তুমি ভালো হতো।
আছে তো ওটা।
আমার তো মদের চাই।
সবাই একটু প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও, please please please.
খাবো।
কিনতে নিয়ে আই, আমি টাকা দিয়ে কিনে আনি, কিনে বিরিয়ানি।
Hello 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 hello, সবাই একটু প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও। কেমন আছো, কি করছো একটু প্লিজ বলো।
এইটা শুইটা নি, এটা শুইটা নি, হ্যাঁ,
তোমরা ঘুমাবে এই খাটে বাবা, আর নোংরা করতেছি।
আরে এইটা শুই না, ওইটা শুই।
যেসব বন্ধুরা লাইভে কমে আছে, টপে আছে, একটু কথা বলো প্লিজ। বেশিক্ষণ করবো না, দশ মিনিটের জন্য।
তোর ভাই হাত ধরেছে কেন?
কি বাবা, লাইকটা কে দিয়ে আবার কে তুলে নিল?
কালকে একটা গোড়া মুরগি দু কিলো দেখে একটা মুরগি নিবি, কষা ওই রান্না করে দেয় ওখানে, কষা নিয়ে আসবি, আনলে সন্ধ্যাবেলা তোরা মধ্যে খাবে, আমরা মুরগি করবো।
মুড়ি খাবে।
হ্যাঁ, আজকে থেকে ওইটা করা হবে সব।
লাইকটা কোন বন্ধু দিয়ে আবার তুলে নিলে? কোন বন্ধু? দৌড়।
এটা ওটা করে নিয়ে আসবি,
সব রকম খাবে,
সবাই একটু প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো।
আর নাহলে কাল দুপুরবেলা ওটা করবি, ভাত কিনে নিয়ে আসবো,
ভাত আনতে হবে, শুধু ভাত দেবে, হ্যাঁ ভাত দেবে।
নিয়ে এসে আর কষ
কথা বলবো হোটেলে, যদি শুধু ভাত দেয় তো শুধু ভাত।
আর কষা মুরগি কিনে নিয়ে আসবি, নিয়ে এসে আর আমরা ভাতে খাবো।
সবাই একটু প্লিজ কমেন্ট করো, বেশিক্ষণ করবো না, দিতেই হবে।
তুই আমার হাতে মোবাইল কেড়ে নিস কেন?
সবাই মিলে একসাথে লাইভে আসলে
তুই যেরকম গল্প হচ্ছিল বলে করে দিচ্ছি।
কি না কি জানো ও তোর ওই ভাবনা
আসে কেন কে জানে। কে লাইভ করছে এখন?
এই যা ভিজে ওখানে উঠে যা।
আমার তো লাইভ টাইম ছিল আটটা থেকে দশটা পর্যন্ত, কিন্তু এখন কে লাইভ করছে বলো?
কেন আমি এখানে বলছে খাবো, বলছি ইয়েছে
রবি কেমন আছো? আতাও দাদা ভাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন্ট হওয়ার জন্য। এখন কি পাপিয়াদি লাইভ করছে?
নাও নাও।
প্লিজ সবাই কমেন্ট করবেন না কেন? এরকম বলছো কেন? এরকম বলছো কেন? আচ্ছা আচ্ছা, সবাই একটু প্লিজ প্লিজ। রবি কি করছো বলো? আতাউল দাদা ভাই কেমন আছো? আতাউল দাদা ভাই কেমন আছো বলো? একা একা বকো কেন?
আর বাড়ি কাজে গেছিলাম।
পাপিয়া বোন লাইভে আছে। ও আচ্ছা, প্রিয়াঙ্কা দি লাইভ কেটে দিয়েছে?
এ পূজা, আমরা হোটেলে কি করছি দেখা।
ও প্রিয়াঙ্কা দি লাইভ কেটে দিয়েছে রবি?
এটা আমার হচ্ছে আছে, তুমি কোথা দিয়ে দিচ্ছ?
তুই তো দিলে লিখে বই লিখে হয়েছে।
হ্যাপি চকলেট ডে, এটা তোমার জন্য Puja, thank you.
আমার বাবা মোবাইল আছে।
Sheetal, happy chocolate day, তোমাকে অনেক অনেক ভালোবাসা। একটু মজা করলাম, ঠিক আছে, কোনো ব্যাপার না।
না এবার ঠিক আছে।
আতল ভাই কেমন আছো বলো? রবি কি করছো?
আচ্ছা দিলে কেন
শীতল কেমন আছো বলো? সবাই একটু লাইক করে দাও, সবে একটা লাইক এসছে, একটা লাইক এসছে এখানে। সবাই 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 আমি ভালো আছি। মা ভালো আছে? শীতল মা কেমন আছে? কেমন আছো?
তুমি চচ্চড়ি খাও, ওখানে খেয়ে যা থাকে
ভালো আছি। কেমন আছো বৌদি ভাই? ভালো আছি। তো কি খাবার খেয়েছো? কি খাবার খেয়েছি? কিছু খাইনি তো, সেই ইয়ে খেয়েছি, চিংড়ি, চিংড়ির চপ খেয়েছি।
ধোয়া তো
আর মা ভালো আছে, ভালো আছি।
সিগারেটটা করে সিগারেটটা করে
তুমি কেমন আছো? ভালো আছি। আতল দাদা ভাই।
কার কাছে ছিল আমার কাছে আরে বাবা দিয়ে না
রবি কি করছো বলো? টিফিন করেছো? সবাই টিফিন করেছো? তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক ভালোবাসা, সবাইকে অনেক ভালোবাসা।
তোমার এক ঘর জল আছে।
রবি, প্রিয়াঙ্কা দি লাইভ কেটে দিয়েছে? তোমার ফোনটা দাও তো একটু। আমি কি এটা, এটা কি বুঝতে পারছি না।
ঠিক আছে
আমি খাচ্ছি, কি খাচ্ছ ওটা?
খাবি
তোমার কি হবে জেনে?
তুমি আর তো কিছু খাবে, তোমার তো আরো
হ্যাঁ
তুমি এরকম ভাবে কেন কথা বলো আমার সাথে রবি? ভালো করে কথা বলতে পারো না? তোমার তো সব থেকে পুরনো বন্ধু আমি রবি, তাও তুমি এমন করে কথা বলো যেন তুমি আমাকে চেনোই না।
হবে
দুপুরে কি খাবার খেয়েছো? ডাল, আলু ভাজা, মাছের ঝাল আর একটা চচ্চড়ি আর আরে খেয়েছি। ভালো করে বলছি তো, তুমি কেমন কেমন কথা বলো। আমি বলতে পারছি কি বলো? প্রিয়াঙ্কা বোন লাইভে যাইনি আমি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অক্টোপাস খাচ্ছি গো। অক্টোপাস খেয়েছো? যেসব বন্ধুরা টপে আছে একটু প্লিজ কথা বলো না। ঠিক আছে, বলবো না কথা। দেখেছো, তোমাকে কিছু বললেই তুমি রেগে যাও, কিছু বললেই রেগে যাও।
এবার কিরম হয়ে গেছে তখন ঠান্ডা ঠান্ডা খেয়েছি কিরম হয়ে গেছে।
আচ্ছা, অপূর্ব সুন্দরী লাগছে তোমাকে, তোমাকে শুধু দেখেই যাচ্ছি আর ভাবছি এক কল্পনা আঁকা ছবি। জানি না বিধাতা কোন কালি দিয়ে তুমি তোমাকে এঁকেছি। I love you Puja, I love you, I love you. আচ্ছা, তোমার ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে করেছি, thank you শীতল।
কি হয়েছে?
সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইক কমেন্ট করার জন্য। ওই রবি রাগ করছো কেন গো? এত রাগ করো না, বন্ধুদের উপরে রাগ করতে নেই,
ভিডিও হচ্ছে,
ঠিক আছে,
বন্ধুদের উপরে তো রাগ করতে নেই।
কি হচ্ছে ওটা?
কি বললি কিছু
ভিডিও তোলা হচ্ছে, ফটো তোলা হচ্ছে।
আচ্ছা,
সব বড় ট্যালেন্ট।
হ্যাঁ হচ্ছে হচ্ছে
ট্যালেন্টেড লোক, হ্যাঁ।
আচ্ছা রবি, পিউ কেমন আছে
হচ্ছে হচ্ছে হচ্ছে
এই হয়নি, কি হচ্ছে এটা?
বলো?
এটা
হ্যাঁ হচ্ছে।
পিউ কেমন
কি হচ্ছে?
আরে হচ্ছি তো
আছে?
উপরে টাইম, উপরে টাইম উঠছে কি?
হচ্ছে, দাঁড়া কি না হচ্ছে। চুপ করতে, তোমারই ভিডিও করতে।
হ্যাঁ,
আচ্ছা ছাড়ো, এবার হবে।
সবাই একটু প্লিজ কথা বলো। আর একটু পরে আসছি, অন থাকলো পুজো।
ওই এগুলো মাথা হবে
কেন শীতল?
হ্যাঁ, কিছু করি না, পারিনি বলে দিতে হবে, রহস্য কিছু।
এই শীতল ভালো আছে। আ অপু যে আমি তো জানি না তোমার বর তোমার পাশে আছে, এক্ষুনি আমাকে খেয়ে ফেলবে।
রহস্য নয়, ভিডিও।
আমি পালিয়ে গেলাম, ভালো থাকো। এই নারায়ণ যেও না, এমনি কথা বলো না, এমনি কথা বলো, এমনি কথা বলো।
হ্যাঁ, দেখা গেছে।
ওটাও পূজা লিখতে গিয়েছিলাম। এমনি কথা বলো না, ওই এমনি ওইসব কথা ছাড়ো, এমনি কথা বলো।
ছাড়ো, স্বামীর গুণগান করবে এখন, ছাড়ো।
দাও। হ্যাঁ এটা বাড় দাও,
হ্যাঁ, আমার বাবার ফোন আমি দেবো না,
এটা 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 কি একটা বেরোচ্ছে?
বাড় দাও।
যেটা লাস্ট
না
আর খাবে?
থাক তোরা,
খেয়ে খেতে পারে না।
সেই মালটা খেতে খেতে ওই লাইভ করতে বলছেন,
আর একটা আনতে হবে, এটা একটা খেতে হবে।
ওই তো আছে একটা, না গোটা আছে।
মাংসটা একটা গোটা, একটা তো কিষান খেয়েছে, আরটা
হ্যাঁ, ওই আর একটা আছে, ওখানে খায় না, ওটা আমরা খাচ্ছি।
খাইনি কিছু নেই, আর নিয়ে আসি, খাই খাই নিয়ে আসি।
সবাই কথা বলো, কথা বলো।
আমি তো আমি নাই পারবো।
না বিরিয়ানি মাংস।
ঘুরতে গিয়ে ঘোরো। ঘুরছি তো। এখন কটা বাজে? আট মিনিট হয়েছে না, পনেরোতে কেটে দেবো।
লাস্ট একটু খাও লাস্ট।
তুই কি ধরবি রে পালা?
আর তোমার ফোনটা দাও,
আমার ফোন কোথায়?
গেলাম, টাটা।
কোথায় আছে বাবার?
এটা কার ফোন?
তো কি করছে না করো।
না
তখন লাগবে আমার ফোন ফাঁকা আছে না, তখন লাগবে।
দাও।
আমার ফোনে ও লাইভ আছে।
রবি টাটা, শুভরাত্রি, ভালো থেকো। না আর কথা বলবো না, এবার যদি বেশি কমেন্ট সাপোর্ট কমেন্ট করবো না বলে যদি আবার কেস খেয়ে যায়, হয় কেস খাবে না। হ্যাপি চকলেট ডে পূজা দিদি, হ্যাপি চকলেট ডে প্রিয়া, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য।
খাবো না,
হাই, এতক্ষণ পরে কোথায় ছিলিস? লাইক ডান। প্রিয়া কেমন আছো বলো? কেমন আছো দি? ভালো আছি, তুমি কেমন আছো বলো প্রিয়া?
তো হবে মুরগি ফুরগি বাড়ির ভিতরে হ্যাঁ তো আর কি
সরি দেরি হয়ে গেল। পালা।
আগের বারে গোটা দিল আমার, এবার বলে দিল না।
দুগুনি বলে না, তুমি বলে দিত, কিন্তু বলে দিত তো
তন্ময় দাদা ভাই এসছে, হাই হ্যালো, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা।
মানে ওদের একটা সিজনের সঙ্গে ওইটা হয়।
আমি ভালো আছি।
ও
প্রিয়া টিফিন করেছো? সায়ন কি করছিস বল?
পালাবো? এমনি বললাম, এমনি বললাম। বাড়ির সবাই কেমন আছে? সবাই খুব ভালো আছে। প্রিয়া টিফিন করেছো? তন্ময় দাদা ভাই টিফিন করেছো? বলো কেমন আছো? Like done, thank you like করার জন্য। অ্যাড দেখছি, ঠিক আছে। আজকে তো প্রিয়াঙ্কা দি, এই সরি পাপিয়াদি নাইট করবে? আর তাহলে দাদা ভাই আজকে প্রিয়াঙ্কা দি নাইট, পাপিয়াদি নাইট করবে তো?
তিনশো টাকা চার।
হুম করেছি, তুমি করছো? আমি অনেক কিছু খেয়েছি। দিদি বলো বলো প্রিয়া। হ্যাপি চকলেট ডে সবাইকে।
তোকে একটা না ওর থেকে যদি একটা মুরগি কচু বলে পাঁচশো টাকা দেবে মনে হয় খেয়ে আর সব পাচ্ছে না, আর কিছু লাগবে মুড়ি যদি খেয়ে আর পাঁচশো
সায়ন টিফিন করেছিস?
মুড়ি একটা প্যাকেট নিয়ে আসবো।
না হলে হয় খা।
না গো টিফিন করিনি।
ওই তো চা খাচ্ছিলাম যেসব দোকানে লেখা ছিল মাংস রান্না হয়, মাছ রান্না হয়,
আচ্ছা আচ্ছা, কেন করোনি কেন টিফিন করোনি কেন?
কাল খাই কাল
আচ্ছা প্রিয়া তোমাকে অনেক ভালোবাসা। আরে আমি তো এমনি বললাম। আচ্ছা ঠিক, তোমাকে খুব সুন্দর লাগছে, thank ইউ.
হ্যাঁ একশো দেড়শো টাকা নেবে,
হ্যাঁ ফুচকা খেয়েছি, একা একা ফুচকা খেয়ে নিলি?
হয়তো ওরা দেবে
আমার পূজা সকালে উঠিয়া আমি মনে মনে ভাবি আমি যেন সারাদিন পূজার কথাই চলি।
ভালোই টাকা
একটা মুরগি যদি তিনশো টাকা হয় আর পাঁচ দুশো টাকা নিয়ে যদি করে দেয়,
আদেশ করেন মোর, আদেশ করেন যা মোর গুরুজন,
ভালো লাগতো। এই চোখে দেখতে দেখতে লাগতেছে।
এক প্লেট মাংস, এক প্লেট মাংস সাতশো টাকা,
আমি যেন পূজার কথা শুনি মন দিয়ে। I miss you পূজা গো শোনা গো আমার। তুমি কি খেয়েছো? চিংড়ির চপ খেয়েছি, অক্টোপাস খেয়েছি,
মাংস পেলে হয়েছে
আর সেই সেই গোটা গোটা মুরগি হয় না, মাংস পোড়া, ওই খেয়েছি। খেয়েছিস কোনোদিনও?
আড়াইশো তিনশো টাকা করে দিয়ে।
আমি কোনোদিনও খাইনি, প্রথম খেয়েছি। আচ্ছা প্রিয়া,
এই যে ভিডিওটা হয়েছে
প্রিয়া কি করছো বলো? আমি ঘুম থেকে উঠলাম। তুমি তো প্রিয়াঙ্কাদির লাইভে ছিলে, এখন ঘুম থেকে উঠলে?
আমার শখের চশমাটা রে,
থু থু
চশমা অনেকগুলো ভিডিও করে নিতে ব্যাগ
থু থু করছিস কেন? আমি তো খেয়েছি ওটা,
হয়তো কালকে চান করতে হয়তো আমরা পাওয়া পাবো।
কই কই ভিডিওটা দেখি।
আমি তো খেয়েছি ওরকম।
আমি ফোনটা হাতে ধরে আছে, ভয় যেন উড়ে না যায়। ও তো টানতে খালি ধরে আছে, ও যদি পিছনে উল্টে দেয় তো ব্যাগ।
যাবে না।
এই সে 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 কি করতে হয় ও
হুম ওই রকম চিকেন খাই তো, ওই খেয়েছি।
বলছে মাথার উপর মাংস নিতে
শিক কাবাব ওকে বলে। হ্যাঁ হ্যাঁ শিক কাবাব,
কোনগুলো?
ওটা শিক কাবাব তো
হুম
হারিয়ালি খাওয়া, হারিয়ালি খাওয়া
কি হারিয়ালি কাবাব।
হ্যাঁ দিয়ে দিতে হবে।
হ্যাঁ সে এবার নাচতেছে, এত ভয়ে শুয়ে পড়ছিল।
কে
তো মামি
সবাই সবাই সবাইকে
এই ভিডিওটা বলো।
হুম
হারিয়ালি কাবাব না কি বলে ওটাই। আচ্ছা বাড়ির সবাই কেমন আছে? সবাই খুব ভালো আছে, সবাই খুব ভালো। নারায়ণ দাদা ভাই,
আমি সবাই জানি না,
আচ্ছা নারায়ণ টিফিন করেছো?
না বৎস করিনি
নারায়ণ টিফিন করেছো বলো?
নারায়ণ ঠিক করে যদি নারায়ণ না বৎস এখনো করিনি।
বার করবো।
কেমন অক্টোপাস? বলবো না, বলবো না।
কি হয়েছে? এইটা কোনটা নিয়ে ওই
তোর ভালো লাগে না তো কি হয়েছে, আমি তো খেয়েছি, ওরকম বললি কেন থুথু?
এটা এই তো এটা তো
ওল্ড দীঘাটা স্নান করা না,
ইস, আমি যদি পূজার পাশে বসে
ডুম ডুম
কোথায় কেউ চান করে?
খেতাম, বিলটা অবশ্যই
করে না,
ওখানে স্নান করে
আমি দিয়ে করতাম,
পরে তো
গলিয়ে যায় ওখানটায় তো, ওটা তো পুরো তো এরকম ঢাল
তবে খুব ভালো লাগতো।
হ্যাঁ, ঠিক আছে।
খাড়াই তো ধরার ধরার জায়গা নেই তো, সাপোর্ট নয় বালি তো সাপোর্ট নেওয়া যায়,
আজকের কি রান্না হয়েছে? আমরা তো দীঘাতে এসছি
ওই জন্য খালি সব তৈলে তৈলে
হ্যাঁ, ঢেউ আছে।
তন্ময় দাদা ভাই, আমরা তো দীঘাতে এসছি।
ওখানে প্রচুর যায়,
ওই জন্য খালি বলছি
থু থু,
প্রচুর যায়, মাছে একটা দুটো যায়, এইখানটায়
তুলে যাও।
সায়ন রেগে যাচ্ছে কিন্তু, আমি বেশি নাটক দিবি না।
অসুবিধা নেই বালি।
থু থু তো। আচ্ছা, ও আমরা তো দীঘাতে এসছি, রাতে কি খাবো জানি না এখন। আমরা হোটেলের বাইরে খাই, বুঝেছো?
ঠিক আছে, চিটিং মাছ।
আচ্ছা,
আমার কাছে ফোনটা আমি লাইভ
হুম, থু, ভালো হয়েছে
মোবাইলটা
মোবাইলটা কমেন্ট কার বলে
না, ঠিক আছে। ওটা পে লিখতে গিয়েছি। ও ফোন পে, তাই তো, ফোন পে।
লোক ঢিপি খাচ্ছে, খেয়ার নেশা করে করতে দেবে।
শরীর ভালো লাগছে না, চলে যাচ্ছে। কেন ভালো লাগছে না কেন তন্ময় ভাই?
কি হচ্ছে সব?
শরীর খারাপ? শরীর খারাপ?
এইটাতে জল ফেলছে, এইটাতে জল ফেলছে,
কি সব খেলে?
খা
কেমন
এটা তো মুখ মাছ জল দিতে
হুম হুম,
খা আর ওকে খাবে, ওটা সেই খাবো তো আমরা।
কি সব খেলে?
তাহলে খাবো
ওয়াক তো ভালো লাগছে না। রাধে রাধে দি, রাধে রাধে ভাই, কেমন আছো বলো? ভাই কেমন আছো? না, আমি বলতে গিয়েছিলাম খাবারের বিলটা আমি পে করতাম।
ফল খা, ভাতটা ফেলে দে, খালি ফল
ও আচ্ছা, পে কর, আচ্ছা ঠিক আছে।
একটা ফল, ভাতটা ফেলে দে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে তন্ময় দাদা ভাই, ভালো থেকো, আবার এসো লাইভে, আবার কথা হবে। এখন তাহলে রেস্ট নাও, ঠিক আছে?
খেয়েছি
এখন রেস্ট নাও তাহলে। আচ্ছা আচ্ছা, আরে
ওই জন্য ওর স্কিন টিনগুলো এত
খুব জল,
পাগলি এমনি বলছি তো, বলবি কেন?
ভালো, হ্যাঁ জল খাই বলে স্কিনগুলো এত ভালো।
ওর জীবনে কিচ্ছু হয় না,
বলবি কেন?
কোনোদিন ছুরি হয়নি, কোনোদিন কিচ্ছু।
এমনি আছি, এটা আবার কেমন কথা?
ছেলে হবে
এমনি আছি, এটা আবার কেমন কথা ভাই? Sorry sorry
দাদাবু পূজা সত্যি গায়ে
ভাই। টিফিন করেছো?
পূজারও ছুরি গায়ে।
টিফিন করেছো বলো?
ওর মাঝখানে কি হয়েছিল গোলায় পড়েছিলাম, সব
বাবু তোমরা যাবে খাওয়া রাখবে তো আমি তার জান খুলে দিচ্ছি, জান
ভালোই আছি।
কিছু দিনই ছেড়ে গেছে
খুলে তোমরা খাওয়া দাওয়া আনবে তো?
ও হো হো,
এই ও ওখানে ডাস্টবিন আছে তো? আছে তো, তাহলে ঠিক আছে, তাহলে খাবার নিয়ে আয়।
ভাই টিফিন করেছো বলো? আচ্ছা
সব
ওই হোটেল থেকেই দেবে।
পাপলু দাদা ভাই হ্যালো, কেমন আছো?
সব পাতা টাতা সব কোনো চিন্তা নেই।
তারপরে
ওখানটা একটা সেই সুইমিং পুল আছে, ওখানটা হচ্ছে পার্টি হচ্ছে,
আরে বাস, কে এসছে আমার লাইভে?
কি হচ্ছে কি হচ্ছে?
এসকে এসেছো?
পার্টি হচ্ছে।
ও এসকে, কেমন আছো বলো? ভালো আছি আমি ম্যাডাম, বলো বলো। আমি বাড়িতে আছি গো। আচ্ছা, ও টিফিন করেছো ভাই? এসকে টিফিন করেছো বলো? ওই এসকে কি করছো, কেমন আছো, টিফিন করেছো বলো?
আমি এসছি
শেক,
আচ্ছা, beauty girl, thank you thank you.
इसके मतलब है shake Milk shake.
সবাই কথা বলো। হুম, করেছি।
বুঝলে, তুই তো বললি দশ মিনিট,
কি করেছো?
আধ ঘন্টা কাপ যাচ্ছি, কালকে কাল কাপ যাবো।
ওই আমরা ঘুরে এলাম ওল্ড দীঘা, তা কোথায় ঘুরে এসে আমরা ওল্ড দীঘা কোথায়?
আজ এক্সাম ছিল তো আমার। কিসের এক্সাম? আচ্ছা গোপ, ও মামি কি করছো?
ওই জায়গাটা হতে পারে
এ গোপাল এই দেখ, মনে হচ্ছে আমি পর,
এখান থেকে চার পাঁচ কিলোমিটার মনে হয়।
কি
ও এটা ওল্ড দীঘা,
মনে হচ্ছে আমি পর,
ওই জায়গাটাও ভালো সাজানো।
কে
ও আমি মনে হচ্ছে আমি পর কতদিন
ওল্ড দীঘাও সাজানো, হ্যাঁ ওল্ড দীঘা
তোমরা তো ঘুরতে পারো, করে রেখে দিয়েছি।
পর এলাম, মানে এরকম মনে হচ্ছে তোমার?
গোপাল দা কমেন্ট করতেছে?
এবার করে দেওয়া হয় বলো,
হ্যাঁ,
এরপরে
ওটা আমরা
এ গোপাল কি
স্টেশন
কবে তুমি জানো, আমরা
করছিস বল? আচ্ছা বৌদি তোমার বাড়ি কোথায়?
ওই তারা
তারাপীঠে
আমার বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার, বুঝেছো?
তারা বেড়াতে তারা মা কালী কাছে যাবো।
মারাতে যাবে
আচ্ছা কি দেখব?
বাবা
দূর ছাতা বললেও ভুলে যাও।
আসার সময় বড় কাছে ধরে তারাপীঠ পুজো দিয়ে বড় কাছে ঘুরে তবে আসবো।
এ না ভুলবো না, মনে আছে বলো। ভুলবো না, সব জিনিস ভুলি না।
তারাপীঠ যাবো না,
গোপাল কি করছিস? ও এসকে তোমার এরকম তোমার কথা শুনে
এই কোথায় এইবার কি যাওয়া যাবে তারা? আমরা যদি কাল নটার সময় বার হই,
এখান থেকে যায় না, আমি শিয়ালদা থেকে
এখন কত কি মনে হবে এসকে,
তোমার চুড়িদার ফুড়িদার পরে এসে ইয়ের কাছে গেলেও ইউটিউব করলে শাড়ি টাড়ি পরে
এখন অনেক কিছু মনে হবে তাই না?
মার কাছে পুজো দিতে গেলে শাড়ি টাড়ি পরে দেবো।
যাওয়া যাবে এখান থেকে, অনেক সময় লাগবে।
মনে হওয়াটাও ভালো। অন আছি বোন, ঠিক আছে, আর
এপার থেকে যাওয়া অনেক সময় লাগবে, সে আমাদের শিয়ালদায় যেতে হবে।
কেন শিয়ালদা যাবো?
পাঁচ মিনিট আছি আমি, আর পাঁচ মিনিট।
এখানে মেদিনীপুর থেকে নন্দকুমার থেকে ট্রেন আসে
এসকে ভালো ভালো, এখন কত কিছু মনে হবে।
তারাপীঠ।
আমি যেরকম সবার সাথে কথা বলছি তোমার
ট্রেন যায়
আমার সাদা চুড়িদার
হ্যাঁ
সাথেও তো কথা বলছি এসকে।
আছে, ও তো নিয়ে
হাওড়া পর্যন্ত যায়,
আচ্ছা এনসিসি গ্রুপের স্কলারশিপ। আচ্ছা শুয়ে পড়েছি।
হাওড়া
ওই যেরকম ঘুরে
কি খেয়েছিস
স্টেশন আমরা
আসবে,
গোপাল?
দক্ষিণেশ্বর
মাঝখানে কোথাও তাহলে নামতে
গোপাল কি
যাবো বলে প্ল্যান করছি
হবে, মাঝখানে কোথাও নামতে হবে, তাহলে
করছিস? শুয়ে পড়েছিস? কি খেয়েছিস বল?
আজকে, কাল আর কাল যাবো গোপাল কাল যাবো।
আচ্ছা লং হেয়ার হেয়ার বোলিং, এই তো চুল খেলানো আছে।
খড়গপুর হয়তো নামতে হবে, নিয়ে যেতে হবে।
ওই এসকে টিফিন করেছো বলো? এসকে ডায়মন্ড হারবারে কোথায়?
ঠিক আছে, এটা এটা
দেউলা চেনো?
এই একসাথে যাবো না,
দেউলা বিরিয়ানি? ও আচ্ছা বিরিয়ানি খেয়েছিস। মা বাবা কি করছে? মা বাবা কি করছে গোপাল?
আমাদের কিন্তু এসি রুম নিতে হবে,
এই গোপাল বিরিয়ানি খেয়েছে।
হুম, কিষানও বিরিয়ানি খাবে আজকে।
একটা রুম এসি রুম
কিষান আর কিষানের মামাও আজকে বিরিয়ানি খাবে।
ওইখানটা এরকম বিষয় নিতে
এই এসকে কমেন্ট করো। সায়ন কোথায় চলে গেলে?
হ্যাঁ, ওটা একটা রুমে ছয় সাতজন থাকে,
মায়াপুর সব জায়গা মায়াপুর জায়গাটা ভালো।
বৌদি তোমার নামটা কি? আমার নাম হচ্ছে puja banerjee.
যদি বা মাংসটা খেতে পারে আমার খেতে
ওরা দিলে দিতে পারে।
Puja Banerjee, তুমি কোথাও বেড়াতে গিয়েছিলে?
তার গেলে কি বলে ফিরতে মানে বলো, কারণ তার মাকে আমি প্রতিদিন এক সপ্তাহ পনেরো দিন কাটাবো।
আমি একটা ফটো দেখলাম, খুব সুন্দর লাগছিল। দীঘাতে এসছি তো।
হ্যাঁ
আমি তো দীঘাতে
তার
শরীর খাওয়া যাবে।
এসছি।
হুম
এই তো গো।
আছে গেলে
ও পূজা ফোন এসছে।
মাঝামাঝি পনেরো কুড়ি তারিখের
ঠিক আছে, ফোনে কথা বলো।
শরীর খাওয়া দাওয়া ওই সময় খরচা কম হবে। ভবন নিয়ে যাবো, ধর আমার দুজন যাবো।
ঠিক আছে,
যাবো
কি হয়েছে?
আমি যাবো।
লাইভটা আবার কেটে দেবো।
না মায়া নবদ্বীপ নিয়ে যাবো, নিয়ে যাবো, দুই লক্ষ টাকা দেবো, একশো পঞ্চাশ টাকা
সবাই ভালো থেকো। ভাই সায়ন,
হ্যাঁ
খাওয়া
লাইভটা আবার কেটে দেবো আমি, বুঝতে পারছো?
কি মিথ্যা, পাঁচশো টাকা মিথ্যা বলতে পারো।
তুই খেতে হবে, দুজনে মিললে চারশো টাকা দেবো,
এমনি জাস্ট লাইভটা করলাম।
পাঁচশো টাকা একটা টিকিট।
ও একটা টিকিট কাটে না তোমার টিকিট কাটে না, পায়
কদিনের জন্য? পরশু বাড়ি যাব, পরশু দিন বাড়ি যাবো, বুঝেছো?
সে সাধু, সে ওই মানে সাধু আর তুমি
একশো টাকা।
ঠিক আছে, দেখলাম
এই জল ঢেউ কোথাও
ও বর্ষাকাল কোটালে
সরাচ্ছি।
বর্ষাকালে
কোটালে
এই ওই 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 ওল্ড দীঘায় ওই যে ধাপড়া ধাপড়া করার সেখানে জল ঝরে উঠবে না
তুমি রাগ করলে তখন বললাম বলে।
ওই তো ওই ওই তো কিরম মুখে
রাগ করবো কেন? রাগ করবো কেন?
বর্ষাকালে কোটালে কোটালে ওদের
কপলি
সে কি কোথায় গো?
এই মাছ ধরা সময় মাছ ধরে
এ এটা কি প্রীতম? এই প্রীতম, একটা জিনিস দেখাবো, সবাইকে দেখাও। এই দেখো, গোপাল সবাইকে দেখবে। হ্যালো প্রকাশ, লাইভে সবাই আছে।
গোপাল
এই দেখ কিষান, কিষান,
গোপাল
ওগুলো দেখাবো নি।
দেখা যাবে না আবার আমি
এই দেখ।
গোপাল
হ্যাঁ
গোপাল এ
আচ্ছা, সত্যি কি সত্যি পূজা, দীঘার মাটিটাও ধন্য হয়ে গেল তোমার পরশ।
থাম, আমাকে ভিডিও কল করছি।
বা হাগো শোনা গো আমার, এত প্রশংসা করছো কেন গো?
তোর ফোনটা বল, ভিডিও কল করতো দাও।
দীঘার মাটি পরে হয়ে গেল, ধন্য হয়ে গেল আমার স্পর্শ পেয়ে। এই না না, এত প্রশংসা করো না তো, সত্যি করে বলো তো। আরে রাগ করিনি। দেউলা সরাচ্ছি কি?
খাওয়ায়
এই প্রীতম, এটা তুমি না? এই Pritam, hello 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 Pritam,
video
বলা আমাকে চাপ নাই
দেউলা সরাচ্ছি কি? দেখো দেখো দেউলা সরাচ্ছি আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কাকিমা সুপার চ্যাট কত টাকা? কি ও কাকিমা সুপার চ্যাট ক টাকা?
হবে না, মাঝে ফোন করে
এ তুমি আমাকে সুপার চ্যাট করবে প্রীতম?
ভিডিও কল করে দেবো বলে
তুমি আমাকে সুপার চ্যাট করবে?
বলো বলো ভিডিও কল করতে
তোমার মুখটা দেখে মনে হচ্ছে
এটা ভিডিও কল করবো।
এখান থেকে হবে, এখান থেকে হবে, এখান থেকে হবে,
রাগ করলে না।
হবে না, হবে না।
রাগ করিনি।
কেন হবে না?
ও জিও সিম নয়,
হুম। এ ভাই কমেন্ট করছো না কেন?
জিও সিম জিও সিম হয় এয়ারটেল হবে
আলাদা আলাদা
পূজা তোমাকে তো পেলাম না, দীঘার ওই মাটিটা
না,
এয়ারটেল
একটু নিয়ে আসো গলায়।
এইটা তো।
এ সায়ন,
হ্যাঁ
আচ্ছা সবাই কথা। এই প্রীতম,
হ্যালো
কে বুঝলি?
এ দেখ সবাই বসে আছি।
গোপাল আর
বলো।
গোপালে তোর বাপ কই?
নারায়ণ বলছে দেখ।
কি করতেছো?
নারায়ণ এতটাও প্রশংসা করো না, বুঝলে?
কি অবস্থাতে বলে টিভি দেখতেছি, কি করবো?
বাবার সামনে একটা দাঁত পড়ে গেছে রে, কি করছি
ভাই কমেন্ট করো, রাতে কি খাবে বলো
তোর দাদা বলবো দাঁত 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 পড়ে
ওই দাঁতটা বাবার পড়ে গেছে।
ভাই?
কথা বলতে রে কথা বলা ভুলে যাচ্ছে।
এসকে তুমি কি এখনো ফোনে কথা বলছো?
আচ্ছা আচ্ছা।
একটা বেশ
কোথায় আছো? বাড়ি আছো?
ওইসব
শুক্লাদি কই? আচ্ছা, বিয়ে বাড়ি যাও না কেন?
এরকম বলবি না, সবাই আমার বন্ধু, এরকম বললে কান ছিঁড়ে নেবো।
ওরা কথা কি বলে? তুমি মেয়ের বাপ, তুমি তোমার তোমার তুমি গরম করো কেন? যে পারমাদের
এরকম বলবি না। নারায়ণ রাতে কি খাবে বলো? দশ টাকা আছে, সুপার চ্যাট হচ্ছে না। দশ টাকা? দশ টাকা সুপার চ্যাট হয় না। হুম, কুড়ি টাকাতে সুপার চ্যাট হয়, কুড়ি টাকা সুপার চ্যাট করো।
কেন তোমার শালের সঙ্গে কথা বলো শুক্লাদি
এ প্রীতম, কুড়ি টাকা সুপার চ্যাট হয়। তুমি কি কিপটে, দশ টাকা সুপার চ্যাট করবে?
কদিকে গেল কে?
গামছা
তোমার কাকা তোমাকে কুড়ি টাকা ফোন পে করে দিচ্ছে, তুমি
শুক্লাদি কেন
হ্যাঁ,
কুড়ি টাকা আমাকে সুপার চ্যাট করে দাও।
ঘর গরম আছে,
ঘর বিশাল
তাহলে বেবাড়ি
পাকাটা চালাই না।
ফ্যান ছেড়ে খেতে পারো।
আমি বলতে গিয়েছিলাম
এই ফ্যানটা কোথায় সুইচ বুঝলাম
বেবাড়ি কেরম কালো শুনি।
যে পূজা তোমাকে তো পেলাম না, তোমার স্পর্শ করা দীঘার মাটি একটু আমার জন্য নিয়ে আসবে, আমি গলায় তাবিজ করে
খেতে পারো হ্যাঁ,
এই ফ্যানটা যদি
তো বেবাড়ি কেরম কাটলো?
রাখবো। যদি
সিস্টেম এটা গেছি।
ভালো।
হলো
হুম, ইয়েস, সেই পাকড়ে।
এটা এসি,
বেশি সুইচ ওইটা ওটাই সুইচ, ওটা বাইরে লাগে।
আমি গলায় তাবিজ করে রাখবো যদি আমিও ধন্য হয়ে যেতে পারি।
এ
আগো তাহলে পরে করবে।
এ কিরকম কাটলো বেবাড়ি?
হুম, না এক্ষুনি। এ প্রীতম,
খাওয়া দাওয়া ভালো হলো?
প্রীতম ওই সুদীপ মল্লিক, হ্যালো সুদীপ, কেমন আছো?
খাসি টাসি হয়েছিল?
অনেক ভালোবাসা লাইভে আসার জন্য।
একটা বিহারির বিয়ে নেমন্তন্ন হবে, এটা বিহারির বিয়ে হয়, মানে পাটা বলি দিয়ে বিয়ে হয়।
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
সেই আমাদের কাজ করে আমাদের সঙ্গে
ভালো আছো?
হুম, তুই খাবি না, এটা খেয়ে নেবো কিন্তু।
তুমি খাও। এটা কে আর ভাই,
দিন বাড়িতে চলেই যায় তাড়ি
খাসির মাংস
খাসি হয়েছিল?
এটা কে রে ভাই? বিয়েওয়ালা মেয়ের ওপর লাইন মারছে। হুম, বিয়েওয়ালা মেয়ের ওপর লাইন মারছে।
ভালো তো।
আচ্ছা,
ফেলছো না খেয়ে নিচ্ছ?
চিনতে পারলে আমাকে?
ফেলছো না খেয়ে নিচ্ছ?
সুদীপ, উম, চিনতে পারছি না, বাট লাইভে থাকো, কথা বলতে বলতে আরো চিনে যাবো।
আর ফেলবি।
লাইভে থাকো, কথা বলতে বলতে আরো চিনে যাবো। তুমি তো এতটা দূরে চলে গিয়েছো পূজা, সাত জনম তপস্যা করলেও তোমাকে পাওয়া যাবে না, কারণ তোমার আমার ব্যবধান আকাশ পাতাল তফাৎ।
কথাগুলো আটকাচ্ছে কেন? কথা
আমি শুধু তোমাকে
ইচ্ছা করলে শুধু ভাতারে
কি খাবি?
দেখে নিজের মধ্যে কল্পনা আঁকতে পারি, কিন্তু ছবি আঁকতে পারি না।
শুধু গন্ডগোল করানো মাস্টারেরা, তুমি বাড়ির খান।
কি করছো?
এ
এই তো বসে আছি ভাই, বসে আছি।
তুমি এলে হিরোইন হবে, তুমি এলে নায়িকা হবে।
প্রিয়া আছো? রবি আছো?
হ্যাঁ নোনো কাল ফটো ফটো ছাড়লো তো দেখলাম আজকে।
আজকে আমাদের পাল্লায় পড়েছে বলে এরা এ বোঝে, অন্য মেয়ে হলে তোমার যে আছে শিকার হয়ে কত পালাচ্ছে জানিস?
ওই শাড়িটা পাঁচ হাজার টাকাতে কিনেছে।
ও তো যাচ্ছে।
আচ্ছা ভালো হয়েছে।
হ্যাঁ
আমি মাঝখানে একটা বৌদি কেলানি খাওয়ালাম তো পার্সেল অর্ডার করেছে, আমি বললাম পার্সেল অর্ডার ফোন করে কি হচ্ছে কটার সময় বুঝবো
নারায়ণ এত সুন্দর নাম, কাজটাও নারায়ণের
এ
বুধবার আমি একাই হয়।
মতো, কথা বলো একদম।
হ্যাঁ
এ প্রীতম কেমন আছো?
আমরা তো বুধবার দিন যাবো না, তো পরশু দিন সকালবেলা বাড়ি যাবো।
প্রীতম,
যেতে গিয়ে বৌদিটা এসছে, বলে দাদা আমি তোমাকে প্রথমে এসে বলে বাইরে দাও, টাকা
প্রীতম কেমন আছো বলো?
আসুক দুই একদিন থাক, তারপর যাবো।
দাও, তোমার টাকা দেয় না, কে দেবে?
যাই
প্রীতম কেমন আছো?
ব্যাগে ফোন করে সে দেয়নি, না ও দেবে, ফোন করো, তুমি ফোন করে বলো
এসে তো থাকবে তো দিনটা চারি পাঁচ।
সায়ন টিফিন করেছিস?
টাকা দেবে। ফোন করেছি না টাকা আমি তোমাকে মেরে দিচ্ছি, তোমার ফোন নাম্বার।
হ্যাঁ তো তাহলে কদিন ছুটি নিবি নাকি?
সেই সময় টাকাটা আমি নাম্বার মেরে ও ঘরে ঘরে এসে বলতে ওরে তুই এত টাকা পয়সা কোথায় পাচ্ছিস রে?
এ সায়ন একটা কথা বলবো? একটা কথা বলবো সায়ন?
অর্ডার করছিস, টাকা চাইছিস না পার্সেল
রাত তোর মাথা যন্ত্রণা হচ্ছে?
বলে টাকা দেওয়া আমার অবস্থা।
নারায়ণ,
তা একটু ওষুধ খা।
আমি বলি না টাকা দেওয়া নি, ফোন
নারায়ণ এখানেও কমেন্ট করছে, পাপিয়াদি
রাত্রে চলে আইছিলি
করে একটা ছেলে কি নাম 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 সেই টাকা
লাইভেও কমেন্ট করছে। এতে পাপিয়াদিও কোনো ওয়াচ টাইম পাবে না, না আমি কোনো ওয়াচ টাইম পাবো।
সেই টোটোই করে?
কেন করে কে জান বাবা। প্রীতম দাদা ভাই happy chocolate day, Puja Devi happy chocolate day, লাইভে সকল মিষ্টি বন্ধুদেরকে জানাই happy chocolate day,
হ্যাঁ সকালে আইছি,
সঙ্গে সঙ্গে গাড়ি ঘুরে এলে পাড়া।
happy chocolate day সবাইকে।
কি করবে টাকা নিয়ে
ভালো হয়েছে।
বলো, কতদিন ধরে মদ খাবো বলছিলাম, আজ সবে পূরণ
নিতে।
তা ঠিক আছে, মাথা যন্ত্রণা করতেছে রেখে দে।
হলো। আচ্ছা তাই বলো গো, তো বললাম।
এই তো খাচ্ছি।
নারায়ণ আমাকে এখানেও কমেন্ট করছে, পাপিয়াদি লাইভেও কমেন্ট করছে।
আর
ওর জন্য পাপিয়াও কোনো ওয়াচ টাইম পাবে না, আমিও কোনো পাবো না।
আবার কি কি খেয়ে থাকবে, কত কি জোগাড়টা দেখো।
সেদিনেও ওরকমই করেছে, আজকেরও সেম একই কেস করছে।
দেখো তোমার ভাই গোগরা সে গিলতেছে, এসব কি?
আমি লাইক করিনি, কেন করনি ভাই, কেন করনি? আচ্ছা ঠিক আছে, আমি এবার লাইভটা কেটে দিই।
তোমার সঙ্গে কি খাই, বাড়ি যাচ্ছি, সময় করে নিচ্ছি, নিয়ে আমি যাচ্ছি, দাঁড়াও লোক ফেলুন, আমি যাচ্ছি।
সায় পাগল টাগল মানুষ। ঠিক আছে
এ তো পাই তোমার জন্য সাড়ে সাতটা নিয়ে নিয়ে যাবো।
ভাই। সায়ন, নারায়ণ, প্রীতম সবাইকে বলছি লাইভটা কেটে দেবো, ঠিক আছে?
কে কে
খাবারও খাওয়া।
ও খেয়ে তোরা খেয়ে দিয়ে যাচ্ছি আমি।
হুম, টাটা ভাই, টাটা সায়ন, টাটা লাইভে সবাইকে টাটা।
এটা কি করে বলতেছে গরমে হচ্ছে ভিতরে এদের সব গ্যাস হয়েছে তো ওই জন্য
ভুলা গেছে।
হুম, ভাইয়ের হাতে পায়ে ধরে দুশো টাকা নিয়ে
কি বলছি খারাপ লাগে
এই দেখ খারাপ
তবে একটা নিপ একা একা খেয়েছি।
কেন? আমার বরফ লেগেছে।
পাখাটা চালালে যেন একটু ভালো।
একা একা খেয়েছো?
তোর গ্যাস হয়েছে, ওই গ্যাস হয়েছে।
আর কেউ নেই? উল্টো পাল্টা খাবে না কিছু, পাট খাবো না।
খাচ্ছি পেট ভরে গেছে। পেট খালি বলে
যাও যাও, ধুর হাট। এই ভাই মেরে না মাথা ভাঙবো তোমার,
এমনি এমনি এই সত্যি রে দিদি, আমার
আমার সত্যি গ্যাস চাপা গ্যাস হয়ে গেছে।
মেরে মাথা ভাঙবো তোমার।
আমার গ্যাস হয়, আমার শরীর গ্যাস
এ
পূজা দেবী আমার কমেন্টটা পড়ো না প্লিজ, ওপরে উঠে গেছে।
হয়ে গেছে তো। আমার দেখতে এরকম সত্যি করে আঘাত তো কিন্তু
কি কমেন্ট করেছো তুমি?
কথাগুলো আটকাচ্ছে কে?
পূজা দেবী এবার মরে যদি বা কোনোদিন মানুষ জন্ম নিতে পারি, সে জন্মেও যেন আমি শুধু তোমাকেই
বয়স তাহলে একটু ভুলে চাই, বয়স সঙ্গে সঙ্গে একটু চাই।
আমি জিমে খাবো।
পাই আর কাউকে না।
এ
তাই দেবী বলতে গিয়েছিলাম না গো কাকিমা।
বই ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কার বাবা? হ্যাঁ
বন্ধ করো।
আমি এবার লাইফটা কেটেছি, ঠিক আছে, টাটা।
হ্যাঁ
দাঁড়া,
কথা বলছো না তো কি?
ভিডিও কল কথা বলে।
পরে কথা বলবো, আমি তো একটা জায়গাতে এসেছি ওই জন্য।
কোয়াতে বাবা বললো, কোয়াতে বাবা বললো।
পোয়াতে বাবা কি কি হয়েছে? মরে গেছে? পোয়াতে বাবা।